সবাইকে welcome জানাই Bose Science ইউটিউব চ্যানেলে। আমি সোমনাথ। যত সময় বেস্ট নয় তত সময় রেস্ট নয়। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও তোমাদের যে আগামী মাত্র তিন দিন বাকি, তোমাদের রবিবার হচ্ছে নিট পরীক্ষা। তোমাদের নিট পরীক্ষার জন্য এখন লাস্ট তিন দিন কীভাবে প্রস্তুত নেওয়া উচিত, কী কী জিনিস মাথায় রাখা উচিত এবং তোমাদের ফিজিক্সের জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট রয়েছে এবং সেখান থেকে কতগুলো কোশ্চেন আসে, এই মুহূর্তে শেষ সময় তোমাদের কোন কোন জিনিসগুলো দেখা উচিত, কীভাবে পড়া উচিত এবং তোমাদের ছশোর উপরে স্কোর করতে গেলে তোমাদের কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, আজকে সেই নিয়ে বিস্তারিত ভিডিও। ঠিক আছে, তাহলে শুরু করছি আজকের ভিডিও। তা সবার আগে আসি যে তোমাদের আর মাত্র তিন দিন পরীক্ষা। সবার আগে তোমরা নিজের উপর ভরসা রাখো যে হ্যাঁ আমরা পারবো। নার্ভাস করলে কিন্তু পরীক্ষা খুব খারাপ যাবে। সবার আগে এইটা বিশ্বাস রাখতে হবে যে আমার দ্বারা হবে, আমি করতে পারবো। এইবার আসি যে এই তিন দিন তোমাদের কিভাবে প্রস্তুত নেওয়া উচিত। সবার আগে বলো, সবার আগে বলছি এখন পরীক্ষার শেষ টাইম একদম। এই তিন দিনে তোমরা আর নতুন কিছু পড়তে যাবে না। সবার আগে মাথায় রাখতে হবে এই তিন দিনে আমি নতুন কিছু পড়তে যাব না। তাহলে কি করব, এই তিন দিন সবার আগে প্রত্যেকটা তোমাদের যে স্যাররা শিট দিয়েছে ফিজিক্সের, কেমিস্ট্রির, বায়োলজি, সেই শিটগুলো ভালো করে সবার আগে দেখবে। ঠিক আছে, ভালো করে সবার আগে শিট দেখবে। দ্বিতীয় পয়েন্ট আসি যে এই তিন দিন আর কি করা উচিত, মক মক টেস্টগুলো তোমরা যেগুলো দিয়েছো সেইগুলো বারবার খুঁটে খুঁটে দেখো যে কোনগুলো তোমাদের ভুল গিয়েছে। বারবার মককে দেখো যে কোন জিনিসগুলো তোমাদের ভুল গিয়েছে, সেগুলো আন্ডারলাইন করে বারবার রিভিশন করো এবং তোমাদের সেগুলো বারবার দেখো, বারবার জিনিসগুলো মনে রাখার চেষ্টা করো, ফর্মুলাগুলো বারবার করে দেখো ফিজিক্সের, কেমিস্ট্রি জিনিস, অর্গানিক কেমিস্ট্রি, ইনঅর্গানিক কেমিস্ট্রি, এই পার্টটা খুব ভালো করে দেখে যাও। এবার আসি বই কি করে পড়া উচিত, এবার এনসিইআরটির কোন কোন জিনিস ফলো রাখবে। দেখো এনসিইআরটি থেকে কেমিস্ট্রি আর বায়োলজি পুরো হুবহু কমন চলে আসে। এই কারণে বলছি শেষ সময় তোমাদের এখন চ্যাপ্টার ওয়াইজ রিভিশন দাও, রিভিশনের বিকল্প কিছু নেই। তাই তোমাদের এই মুহূর্তে শুধুমাত্র রিভিশন দিতে হবে। দেখবে তোমরা যেই আন্ডারলাইন করে যেগুলো ইম্পর্টেন্ট করে তোমরা যেই দাগিয়ে রেখেছো, কিংবা স্যার তোমাদের যেই শিটগুলোতে বলেছে যে এই এই লাইনগুলো বেশি ইম্পর্টেন্ট, এইখান থেকে কোশ্চেন দেয়। এবং আর একটা জিনিস বলেছি, তোমাদের নিটে কিন্তু ডায়াগ্রাম বেসিস কোশ্চেন অবশ্যই আসে। তা ডায়াগ্রামগুলো প্রত্যেকটা ডায়াগ্রাম খুব সুন্দর করে খুঁটে খুঁটে কোনটাকে কি বলে না বলে খুব সুন্দর করে ডায়াগ্রাম বেসিস দেখে যাবে। ঠিক আছে, আবারও বলছি যে বায়োলজি এবং কেমিস্ট্রির জন্য তোমাদের এনসিইআরটির বইটা খুব ভালো করে ফলো করে যাবে, খুব diagram line by line underline করে তোমরা এতদিন যারা পড়েছো কষ্টের ফল তোমরা অবশ্যই পাবে। সেগুলো আন্ডারলাইন করে যেগুলো রেখেছো সেগুলো বারবার দেখে যাও, বারবার পড়ে যাও, এটা আর কিছু না। এইবার আসি তোমাদের ফিজিক্সের জন্য কীভাবে স্পেশাল টিপস থাকবে আমার তরফ থেকে তোমাদের লাস্ট সময়। সবার আগে আসি ফিজিক্সের জন্য তোমাদের কীভাবে, দেখো সবার আগে বললে আমি দুটো ভাগে ভাগ করবো যে ইলেভেনের কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট, টুয়েলভের কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট এবং সেগুলো তোমাদের কীভাবে দেখে যাওয়া উচিত। এবং এর সাথে তোমরা কোশ্চেন স্যার প্রিভিয়াস ইয়ার কি দেখে যাবো? হ্যাঁ, last seven year previous year অবশ্যই দেখে যাবে এবং প্রিভিয়াস ইয়ার থেকে বারবার করে দেখো যে কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো বারবার চোখ বুলিয়ে যাও প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে সেটা। এবারে ফিজিক্সের ক্ষেত্রে সবার আগে যদি বলি ইলেভেনে, দেখো আমি পাশে লিস্ট দিয়েছি ইলেভেনের জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সরি টুয়েলভের জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, সবার আগে সেটা নিয়ে বলি। দেখো টুয়েলভের যেখান থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে সেই টপিকগুলোকে এখন টার্গেট করো বেশি করে, মানে সেইগুলোকে টার্গেট করে বেশি করে রিভিশন দাও এবং কোন চ্যাপ্টার কতটা সময় পড়তে হবে সেটাও আমি বলে দিচ্ছি।
সবার আগে যদি আসি কোন chapter, current electricity. Current electricity থেকে তোমাদের অনেকগুলো কোশ্চেন এই এখানে আসে। সেকেন্ড যদি বলি তোমাদের যে মডার্ন ফিজিক্সের পার্টটা রয়েছে, যেখানে প্রথম রয়েছে তোমাদের atoms, semiconductor, dual nature of particles, তারপর হচ্ছে গেট, এবং গেট থেকে তো অবশ্যই একটা থেকে দুটো কোশ্চেন অবশ্যই প্রতি বছর পাবে। একটা কথা বলে দিলাম। এই যে পাঁচটা চ্যাপ্টারের নাম বললাম, কি বললাম, dual nature of radio activity, dual nature of particles, তোমাদের কারেন্ট ইলেকট্রিসিটি এবং এর সাথে সাথে হচ্ছে সেমিকন্ডাক্টর এবং অ্যাটমস। এই পাঁচটা চ্যাপ্টার পড়ে যাবে ভালো করে। এই পাঁচটা চ্যাপ্টার থেকে তোমাদের অনেকগুলো কোশ্চেন আসে প্রতি বছর। এটা এখন মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার টুয়েলভের জন্য, এই মুহূর্তে শেষ মুহূর্তে দেখার জন্য। এবার আসি ইলেভেনের ক্ষেত্রে কোনটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তোমাদের ইলেভেনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেটা হচ্ছে সেটা তোমাদের প্রথমে যদি বলি, প্রথমে হচ্ছে একদম একদম ইজি একটা চ্যাপ্টার হচ্ছে তোমাদের, যেটা ইজি চ্যাপ্টারতে প্রতি বছর দুটো থেকে মিনিমাম লাস্ট কয়েক বছর দেখা যাচ্ছে দুটো করে কোশ্চেন দেয়, সেটা হচ্ছে একদম ফার্স্ট চ্যাপ্টার, এই ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট। এবার আসি দ্বিতীয় টপিকে। দ্বিতীয় কোন টপিক নয়, কাইনামেটিক্স, ঠিক আছে। কাইনামেটিক্সটা বিশাল important, kinematics, law of motion, ঠিক আছে। কি বললাম, ল অফ মোশন, কাইনামেটিক্সের দুটো পার্ট। সেকেন্ড হচ্ছে প্রথমে তোমাকে যেটা বললাম সেটা হচ্ছে ইউনিটস অ্যান্ড মেজারমেন্ট। তিন নম্বরে যদি বলি সেটা হচ্ছে তোমাদের এর সাথে সাথে তোমাদের রয়েছে গ্র্যাভিটি এবং এর সাথে সাথে ওয়ার্ক পাওয়ার অ্যান্ড এনার্জি, আর একটা হচ্ছে থার্মোডাইনামিক্স। এই ছটা পার্ট ছটা পার্ট তোমরা খুব সুন্দর করে চোখ বুলিয়ে যাবে। এই ছটা ছটা বারোটা পার্ট তোমরা যদি খুব সুন্দর করে চোখ বুলিয়ে যাও, এখানে তোমাদের একশোর উপর নাম্বার আসবে। অবশ্যই আমি বলেছি, গ্যারান্টি দিচ্ছি যে একশো থেকে একশো কুড়ির মধ্যে এইখান থেকে নাম্বার আসবে তোমাদের একশো আশিতে। এবার আসি পরবর্তী যে তোমরা কত সময় ধরে পড়বে। এই মুহূর্তে সবার আগে বলি ফিজিক্সের ফর্মুলাগুলো সবার ফার্স্ট চ্যাপ্টার খুলে প্রথম এক, এখন কোনো চ্যাপ্টারের উপর এক ঘন্টার বেশি টাইম দেওয়া যাবে না। কি বললাম, পার ডে কোনো চ্যাপ্টারের উপর এক ঘন্টার বেশি টাইম দিয়ে দেওয়া যাবে না কোনো রকমভাবে। তার ভিতরে ভাগ করে নিতে হবে। তোমাদের প্রথম পঁয়তাল্লিশ মিনিট দেখতে হবে, পুরো চ্যাপ্টারটাকে ভালো করে রিভিশন দিতে হবে, থিওরি প্র্যাকটিস মানে ম্যাথ কিছু নিউমেরিক্যাল প্র্যাকটিস করতে হবে, এবং এর সাথে সাথে প্লাস পনেরো মিনিট বা ফার্স্ট পনেরো মিনিট তোমরা আগে ফর্মুলা বা চ্যাপ্টার যে জিস্ট বানিয়ে রেখেছো, ফাইনাল কিওয়ার্ড, কোন কোন কিওয়ার্ড, কোন কোন ফর্মুলা কী কী রয়েছে, কোন ফর্মুলা কীভাবে ইউজ করতে হয়, এইটা জাস্ট সেইটা আগে সবার আগে দেখে চ্যাপ্টারটা শুরু করো এবং সেখান থেকে তোমাদের কোশ্চেন পাবে এবং পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো হবে। আবারও বলছি, এবং এর সাথে সাথে পি কিউ ওয়াইটা ভালো করে প্র্যাকটিস দেখে যাবে, টপিকগুলো ভালো করে দেখে যাবে, আর মকগুলো বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখো তোমাদের কোন কোন জায়গায় ভুল যাচ্ছে, এবং তাহলে তোমাদের নিটের প্রস্তুতি ভালো করে হয়ে যাবে। আর একটা কিছু স্পেশাল টিপস থাকবে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে সবাই নিটের পরীক্ষার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাবে, একদম সিম্পল ড্রেস পরে যাবে, কোনো অতিরিক্ত ঝুট ঝামেলা ড্রেস পরে যাবে না, প্রয়োজন মতন পেন এবং সব কিছু নিয়ে যাবে, এবং এর সাথে সাথে এই তিন দিন ভারী খাবার কিছু খাবে না, এবং তোমাদের ছয় থেকে সাত ঘন্টার উপর মিনিমাম সাত ঘন্টার উপর তোমাদের এই মুহূর্তে ঘুমের দরকার, তাই পরীক্ষার ঘুমটা ভালো করে দেবে এবং সেন্টারটা দেখে নেবে। তোমাদের যদি অনেক কারো দূরে সেন্টার পড়ে, আশা করি সবার কাছাকাছি সেন্টার পড়বে, যে এক দেড় ঘন্টা দু ঘন্টা জার্নির মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং পরীক্ষা শুরু হওয়ার অনেক সময় আগে বেরোবে, কমসে কম পরীক্ষা সেন্টারে পৌঁছে সেখানে তোমার যেন এক ঘন্টার উপরে টাইম থাকে হাতে, কিংবা দেড় ঘন্টার উপর টাইম থাকে, যেন পরীক্ষা হলে রিল্যাক্সে বসতে পারো। এই জিনিসগুলো মাথায় রেখে অবশ্যই পরীক্ষা হলে যাও, সফলতা তোমাদের জন্য আসছে, ঠিক আছে। জানি যে সবাই সফলতা পায় না, কিন্তু আমি সবার জন্য আশা করবো যেন সবাই তার যারা প্র্যাকটিস করে, যারা কষ্ট করে, তারা যেন সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।